কথা ছিল কর্মসংস্থান, বাস্তবে মিলল বেকারত্ব। একটা কারখানা বন্ধ মানে শুধু একটা গেট বন্ধ নয়, বন্ধ হয় হাজারো ঘরের চুলা, নিভে যায় সন্তানের স্বপ্ন। সংখ্যা কমে, দায় অদৃশ্য।
দেখুন ভালো করে, এটা কোনো সার্কাস নয়, এটা একটি দেশের বাস্তবতা। নামটা শুনলে ম্যাজিক মনে হয়, কিন্তু এই ম্যাজিকের শেষে উধাও হয় কারখানা, হারিয়ে যায় চাকরি, আর অদৃশ্য হয়ে পড়ে মানুষের ভবিষ্যৎ। স্বাগতম ইউনূস ম্যাজিক্সে।
গত আঠারো মাসে ইউনূস ম্যাজিক্সের দাপটে বাংলাদেশে বন্ধ হয়ে গেছে প্রায় চারশো শিল্প কলকারখানা। একটার পর একটা গেটে ঝুলেছে তালা, নিস্তব্ধ হয়ে গেছে উৎপাদন, থেমে গেছে হাজারো মানুষের জীবিকা। শুধু তাই নয়, সামনের সপ্তাহে Bangladesh textile mills association B T M E তাদের আওতাধীন সব কারখানা বন্ধ করে দেওয়ার
এই বিলগুলো আর দিতে পারছি না। কিন্তু কি করব আগে?
আব্বু কিছু খাবার আনবে?
ঘোষণা দিয়েছে, যা শিল্প খাতে নতুন করে গভীর শঙ্কা তৈরি করেছে। ফিরে তাকালে দেখা যায়, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশে ভয়ঙ্কর তাণ্ডবের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের পতনের সময় ইউনূস যে আশ্বাস দিয়েছিলেন, স্থিতিশীলতা, বিনিয়োগ, কর্মসংস্থান, আজ আঠারো মাস পর সেই আশ্বাসের জায়গায় দাঁড়িয়ে আছে একটি কঠিন বাস্তবতা। ইতিমধ্যেই দেশের শিল্পকারখানা বন্ধের কারণে প্রায় দুই লক্ষ শ্রমিক বেকার, পরিবার হারিয়েছে আয়ের উৎস, ভবিষ্যৎ হারিয়েছে নিশ্চয়তা। এটা কোনো ম্যাজিক নয়, এটা হিসেবের খাতা, এটা মানুষের জীবন। প্রশ্ন একটাই, এই পরিণতির দায় নেবে কে?